রয়েছে ব্যথা নেই হারানোর ভয়।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের কিন্তু গল্পের মধ্যে চলে এসেছি। বোন কিন্তু একটা গানের ভিডিও করেছে, সেটাতে নেই হারানোর ভয়। তো এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? দেখো, আমি তো বৃত্তান্ত বলবো, গল্পের কাহানি বলি, সব কিছুই বলি, ভিডিও এখন বোন দিয়েছে না, কিন্তু এই গানগুলো তুলের মধ্যে দিয়ে কিছু বোঝাতে চাইছে আমাদের, যেটা আমরা বুঝতে পারছি। তো এই বলছে যে কাউকে হারানোর ভয় নেই, তুমি থাকলে থাকতে পারো কিংবা চলে গেলে চলে যেতে পারো। নাকি এটা শুধুমাত্র গান, নাকি শুধুমাত্র জীবনের সাথে অঙ্গীকার? তো এটা কোনো কিছু না, জাস্ট এটা শুধু গান, এটা কোনো বাস্তবের সঙ্গে মিল নেই, তাই না? গান করলে যে বাস্তবের সঙ্গে মিল রেখে করতে হবে এমন কোনো কথা নেই, তাই না? তো চলো পরের গানটা একটু শুনে নিই।
সুখের খোঁজে উড়ে গেলি অন্য খাঁচাতে।
আরে যে থাকার সে কোনোদিনই উড়ে যাবে না, তাই না? তাই এটা গানেরই লাইনেরটাই তুলে ধরা হয়েছে, কোনো রকম এখানে ভেজাল নেই, বুঝতে পেরেছো? সৌরভের ভালোবাসা দিশানির জন্য, বোনের জন্য সারা জীবনই থাকবে হয়তো। দিশানি বোনও বলেছে যে তুমি যদি না, আমি কাউকে ছেড়ে যাই না, আমাকে সবাই এরকম ই করে, তুমি ছেড়ে যেও না। তাই গানের সঙ্গে জীবনের লাইফের যে প্রেজেন্টটাকে জড়িয়ে ফেলার কোনো প্রয়োজন নেই, তাই না? তো যাই হোক, এখানে একটা কয়দিন ধরে সৌরভকে হয়তো দেখাচ্ছে না, এখন কোথাও ঘুরতে গেছে হয়তো, সেই ভিডিওটা কিছু কিছু দিচ্ছে, আর কিছু ভিডিও হয়তো পরে আসবে, সেটা আমরা সারপ্রাইজ রইলাম ওর জন্য। আর তোমরা এই ভিডিওটা দেখে কতটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে বলতে ভুলো না। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। চ্যানেলটিতে নতুন হলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা লাইক করে দিও। ওকে, চলো tata, bye bye, next video.